আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোন একজন কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল্লাহমসালাম এই দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ স্মাতাল্লাহ যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ স্মাতাল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন না বলেছেন তিনি আরফা সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ করে না কেন তমদ থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হল আরাফাতের দোয়া প্রিয় দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য রসুল আহম সাল্লাহ সাল্লাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোনো করণীয় আছে কিনা না আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই প্রিয় দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এ প্রসঙ্গে সই মুসিম রহদিস আসলুসুল্লা আক্রম সাল্লা সাত করেছেন সৈয়াম আরফা আহিম আল্লাহ আয়ু কফলতি কবল্লা উল্লা বাহাদা অর্থাৎ আরাফার দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হস করছেন না অবশ্যই তাদের জন্য হাজী সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ সোয়াতালয়ের মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনা আল্লাহ সোয়াতালা মাফ করে প্রিয় প্রদর্শক অতীব আরাফাতের দিনের সবচেয়ে বড়ো আমল প্রধান আমল হলো এই দিনে আমরা সিয়াম পালন করব। আরাফাতের দিনে সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব। এই নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল্লাহ কামসাল্লাহ সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন রসুল্লাহ আক্রম সাল্লি সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনোটি রসুল আহকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারা সরাসরি সমর্থিত নয় বরং এ দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সেটা সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বর্ণা দ্বারায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বুঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো বর্ণা দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা জিল হজার আট এবং নয় উভয় দিনে সিএম পালন করতে পারি তাহলে আরাফাতের দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হলো একজন মমিনের জন্য যারা হজ হজ করছেন না আরাফাতে অবস্থান করছেন না আরাফাতের দিনে ওই দিনে সিএম পালন করবেন আর দ্বিতীয় আমল হল্লাহ ইলা ইল্লাহুল্লাহ শরিক আলাহুল মুন কলাহুল হামদ ওয়াহু আলাহ শে এম কদির এই বাক্যগুলো বেশি থেকে বেশি বলা পাঠ করা আরাফাতের দিনে আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জিকির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো এটি রসুল্লাহম সুল্লাহ সাল্লাম এই জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলোকে আরাফাতের দিনে পাঠ করার ফলে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এ দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজি সাহেবদের জন্য যারা আরফাতের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হজ করছেন না বা দিন দিনে আরফাতের মদানে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সুসুল্লাহকাম সাল্লাহ আসলাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধেহাতীতভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চেয়ে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলোকে আকাম সাল্লাহ সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অতএব ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও ইনশাআল্লাহ আল্লাহবুলিল্লাহ ফজিলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরফতের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করবো লাহ ইলাহ ইহু ওয়াহাদা উল্লাহ সারি ইকালাহুল্লাহমুল কলাহুল হাম ও আল্লাহুল্ল শিয়াংপাদির আরাফাতের দিনে তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শুননা আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সব পান ইফতার করানোর ব্যক্তি কাল্লা সোয়াতালা সপরিমাণ সব দান করেন অতএব আমরা আরাফতের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফাতের দিনে দিনেও যেহেতু মুসলমানদের মধ্যে একটা বড়ো অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এই দিনে আমরা একে অন্যকে ইফতার করানোর চেষ্টা করব ইনশাল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো মমিন ভাই কোনো মমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করণার আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরহতাদের দিনে অনেক বেশি মানুষ নফলসিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরাফাতের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তাহলে বেশি থেকে বেশি আল্লাহ সুমাতালার কাছে দোয়া করা কারণ রসুল আহকাম সাল্লাম বলেছেন আরাফা আরাফাতের দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেস্ট দোয়া অতএব দিনে আমরা আল্লাহ সুমতালার কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ সুমাতলা আমাদের সকলকে আরাফাতের দিনে সফ নফলসিয়াম পালন করা এবং লাহদুল্লাহ সারি কালা উর্মুল করা হাম ভালাখুল্লি শেংপদের এই বাক্যগুলো পাঠ করা এবং এদিনে বেশি থেকে বেশি আল্লাহ স্মাতাল কাছে দোয়া করা আল্লাহ স্মুতালার কাছে ক্ষমা চাওয়া যেহেতু জাহানম থেকে আল্লাহ স্মাতালা মুক্তি অনেক মানুষকে দান করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজী সাহেবদের জন্য যারা অবস্থান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ স্মুতাল কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানা জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করবো আলাহ স্মুমতাল্লাহ আমাদের সকলকে আরাহতাদের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের করে নেওয়ার তৌফিক দান করুন এবং আমাদের যে সমস্ত ভাইরা আরাহতের দিনে আরাহতের ময়দানে অবস্থান করছেন আলাহ স্মুমতাল্লাহ তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেকামলগুলোকে সমস্ত এ সমস্ত সুন্নাগুলোকে কবুল এবং মঞ্জুর করেন যে জাকমুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি